প্লাস এটার যে হিটসিংটা দিচ্ছে, হিটসিংটা কিন্তু অনেক হেভি একটা হিটসিং। এই পাশে চারটা ট্রানজিস্টর আছে, আর এ পাশেও চারটা ট্রানজিস্টর আছে, মোট আটটা ট্রানজিস্টর, চার ট্রানজিস্টর সেট। এটা দিয়ে আপনারা বারো ইঞ্চি একটা স্পিকার অথবা দশ ইঞ্চি দুটো স্পিকার সুন্দর চালাতে পারবেন। স্টুডিও হচ্ছে চার ভলিউম, এটা হচ্ছে চার ভলিউম, এটা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আঠারো ভোল্ট করতে পারবেন, বারো আঠারো চব্বিশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। RIFAT POWER IPS এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের মাঝে কয়েকটা সাউন্ড সিস্টেমের সার্কিট নিয়ে আসছি। তো আমার সামনে কয়েকটা সাউন্ড সিস্টেমের সার্কিট রাখা আছে। আমি আপনাদের প্রথমে একটা সার্কিট দেখাচ্ছি। এটা হচ্ছে ডিএক্স পঁয়তাল্লিশ এম একটা সার্কিট। এটা হচ্ছে ডিএক্স পঁয়তাল্লিশ এম একটা সার্কিট, চায়না সার্কিট। তো এটা ইনটেক করা, এখন ইনটেক আছে। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এভাবেই। তার সাথে একটা কেবল পাবেন, এখানে চারটা কেবল আছে, এখানে চারটা কেবল আছে। প্লাস এটার যে হিটসিংটা দিচ্ছে, হিটসিংটা কিন্তু অনেক হেভি একটা হিটসিং। এই পাশে চারটা ট্রানজিস্টর আছে, আর এ পাশেও চারটা ট্রানজিস্টর আছে, মোট আটটা ট্রানজিস্টর। এটা হচ্ছে আপনার চায়না, চায়না একটা অডিও সার্কিট, আটশো ওয়াট। এটা আটশো ওয়াট, এটা দিয়ে আটশো ওয়াট স্পিকার চালাতে পারবেন। বারো ইঞ্চি দুটা স্পিকার সুন্দর চালাতে পারবেন। চার চার আট ট্রানজিস্টর, ডিএক্স পঁয়তাল্লিশ এম। যদি কারো প্রয়োজন হয় শুধু বলবেন ডিএক্স পঁয়তাল্লিশ এম, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন, আমরা দেখে আপনাদেরকে বলে দেবো যে কোনটা কি সার্কিট, ঠিক আছে? তো এটার দাম হচ্ছে মাত্র বত্রিশশো টাকা। এই সার্কিটটা যারা নিতে চান তার দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা। ডিএক্স পঁয়তাল্লিশ এম, চার চার আট ট্রানজিস্টর, আটশো ওয়াট একটা সার্কিট। তো এটার পরে আমি আপনাদেরকে আরো একটা সার্কিট দেখাচ্ছি। এটা হচ্ছে চার ট্রানজিস্টর সার্কিট। এটা এই পাশে শুধু চারটাই আছে, পাঁচটা ভলিউম দেওয়া আছে। আমি ইনটেক প্যাকেটটা একটু খুলে আপনাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে পাঁচটা ভলিউম, ইকু সব ইকু আছে, বেস কন্ট্রোল, ব্যালেন্স সবগুলো আছে। তারপরে এই পাশে হচ্ছে আপনার সিডি লাইন, আপনার মোবাইল দিয়ে বাজাতে পারবেন, প্লাস স্পিকার দিয়ে বাজাতে পারবেন।
এটা হচ্ছে চার চার আট ট্রানজিস্টার, এটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। এটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, চার ট্রানজিস্টার সেট। এটা দিয়ে আপনারা বারো ইঞ্চি একটা স্পিকার অথবা দশ ইঞ্চি দুটো স্পিকার সুন্দর চালাতে পারবেন। স্টুডিও হচ্ছে স্টুডিও, দুটো স্পিকার বাজানোর জন্য লাইন এখানে করা আছে, দুটো স্পিকারই বাজাতে পারবেন। তার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। এগুলো সেট করার জন্য যে নাট, নাটগুলো কিন্তু কোম্পানি দিয়ে দেয়, আপনার নাট সহই পাবেন। যেহেতু প্যাকেটটা এখন ছিঁড়ে ফেলছি, তো আপনাকে আরও একটা সার্কিট দেখাচ্ছি আমি। এটা হচ্ছে, এটা চায়না সার্কিট, এটা হচ্ছে চার ট্রানজিস্টার, এটা একটা চায়না সার্কিট হাইফাই, এটার নাম হচ্ছে হাইফাই, এটাও ইনটেক আছে। এগুলো অনেকেই চায়, যারা ছোট ছোট এমপ্লিফায়ার তৈরি করে তাদের জন্য এই সার্কিটগুলা, সাথে নাট আছে। এটা হচ্ছে চার ভলিউম, এটা হচ্ছে চার ভলিউম, এটা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আঠারো ভোল্ট করতে পারবেন, বারো আঠারো চব্বিশ করতে পারবেন। এটা কমপ্লিট সার্কিট, শুধু ডিসি ট্রান্সফরমার লাইন দিবেন আর বাজাতে পারবেন। স্পিকার লাইন হবে এখানে, দুটো স্পিকার দিতে পারবেন, আট ইঞ্চি অথবা দশ ইঞ্চি, দুটো স্পিকার দিবেন, ছয় ইঞ্চি দেন, আট ইঞ্চি দেন, দিতে পারবেন। আর একটা ফ্যান দেওয়া আছে হিস্টিংটা ঠান্ডা রাখার জন্য, সুন্দর চলবে। এই পাশে আপনার মোবাইল অথবা সিডি লাইন দেওয়া আছে এখানে, এটা চালাতে পারবেন। আর এখানে আছে আপনার মাইক্রোফোন, মাইক্রোফোন লাইন এত দেওয়া আছে। এটা দাম পড়বে মাত্র নয়শো টাকা। যারা এই পণ্যগুলো নিতে চান স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।